বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়্যাহ 65 নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের যে বিষয় নিয়ে আমরা অতীতে কয়েকটি পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, তাকদীর সম্পর্কে। তাকদীর প্রথমে আমরা জানতে চেষ্টা করব যে তাকদীর আমাদের ঈমানের 6 নম্বর রুকন, ঠিক আছে না? 6 নম্বর রুকন যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদারি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল কদার। তাকদীরের প্রতি ঈমান আনা, এটি হলো আমাদের ঈমানের 6 নম্বর রুকন। কয় নম্বর রুকন? 6 নম্বর রুকন। কেউ যদি সারা জীবন ইবাদত করে এবং তাকদীরের প্রতি ঈমান না রাখে, আমি তাকদীর কি, আমি তাকদীর বিশ্বাস করি না, তাহলে তার সারা জীবনের ইবাদত কোনো লাভ হবে না। কারণ যে নাকি তাকদীরের প্রতি ঈমান রাখে না, মানে সে মুসলিম না। কারণ ঈমানের 6টি রুকন তার অবশ্যই কি, তার ঈমান আনতে হবে 6টি রুকনের উপরে। এই তাকদীর সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম এবং ইমাম ইবনে তাইমিয়া এই তাকদীর সম্পর্কে যেসব আলোচনা করেছেন, আজকে সংক্ষেপে আমরা একটু রিভিশন দিব। যে প্রথমত এই তাকদীরের বলেছিলাম যে তাকদীরের 4টি স্তর। কয়টি স্তর? 4টি স্তর। প্রথমে হলো যে তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই জগতে যা যা আছে, যা যা ছিল, যা যা হবে, সব সম্পর্কে আল্লাহ কি জেনেছেন, আল্লাহর জ্ঞান। তাকদীরের 4টি স্তরের মধ্যে একটি স্তর কি? প্রথম কি? আল্লাহর জ্ঞান, আল্লাহ সব জানেন।
দ্বিতীয় স্তর হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব লিখে ফেলেছেন। একটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব জানেন। দ্বিতীয় হলো উনি সব লিখে ফেলেছেন লাউহুল মাহফুজে। তৃতীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, উনি যা ইচ্ছে করেন তাই হয়। চতুর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সমস্ত মাখলুকাত উনি সৃষ্টি করেছেন। আমরা যখন তাকদীর বলবো, তাকদীর স্তর কয়টি? চারটি। প্রথম আল্লাহর জ্ঞান, আল্লাহ সব জেনেছেন। দ্বিতীয় সব লিখেছেন। তৃতীয় আল্লাহর ইচ্ছা, যা ইচ্ছা করেন তাই হয়। চতুর্থ কি? আল্লাহ সব মাখলুকাত সৃষ্টি করেছেন। এটি হলো মানে এই তাকদীরের চারটি স্তর, মনে থাকবে তো? এটি হলো একটা বিষয় আমরা আলোচনা করেছিলাম বিস্তারিত। তারপরে যে বিষয় সেটি হলো তাকদীরটি হলো দুই প্রকার, একটা হলো তাকদীর আম, একটা তাকদীর খাস। তাকদীর আম, একটা কি তাকদীর খাস। আম অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু লিখে ফেলেছেন কোথায়? লৌহে মাহফুজে। এটা সবার জন্য, সব যত মাখলুক সব কিছু লিখে ফেলেছেন, এটা তাকদীর আম। তারপরে তাকদীর খাস, প্রত্যেক ব্যক্তির জন্য খাস করে তাকদীর। এটিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো তাকদীর তার জন্মের পূর্বে তাকদীর লেখা, মানে একটা মানুষ সে যখন নাকি তার মায়ের পেটে আসে, মায়ের পেটে যখন নাকি সে আসে 120 দিন, মানে 4 মাস পরে তাকে রূহ দেওয়া হয়, এবং রূহ দেওয়ার সময় তার তাকদীর লেখা হয়, সে তার রিজিক কি হবে এবং সে কয়দিন বাঁচবে, সে সুখী হবে না দুঃখী হবে, মানে এই সম্পর্ক মানে বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া শাকিয়ুন আও সাঈদ, সে সুখী হবে নাকি সে দুঃখী হবে। তো এগুলো সব কোথায় লেখা হয়? তার মায়ের পেটে লেখা হয়। তো একটা হলো যে আম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব লিখে ফেলেছেন লৌহেল মাহফুজে। আরেকটা হলো খাস, ওই খাসটা আবার তিন ভাগে ভাগ করা। একটা হলো সারা জীবনের, একজন ব্যক্তির সারা জীবনের তাকদীর লেখা হয়, ওইটি লেখা হয় তার জন্মের পূর্বে, তার মায়ের পেটে লেখা হয়। এটা হলো কি সারা জীবনের। আরেকটি হলো যে বাৎসরিক, প্রত্যেক বছর লেখা হয়, সেটা কখন? লাইলাতুল কদর। বলতেছে যে সূরাতুদ দুখান কি বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হামিম ওয়াল কিতাবুল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। যে লাইলাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এক বছরে কি হবে তা লিখে ফেলেন। এটা হলো দ্বিতীয় অথবা তৃতীয় ধরা যায়। চতুর্থ যেটি, সেটি হলো প্রতিদিন, প্রতিদিনও তাকদীর লেখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছেন যে সূরাতুল রহমানে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যে প্রতিদিন নতুন নতুন অবস্থা। তো সেজন্য আমরা বুঝতে পারলাম যে তাকদীরটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? প্রথমে দুই ভাগে, আবার দ্বিতীয়টাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, মোট চার ভাগ। প্রথম ভাগ একটা হলো আম, একটা কি খাস। আবার যেটা খাস এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হলো আম, সব কিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি লিখে ফেলেছেন লাউহুল মাহফুজে, এটা হলো আম, সব কিছু লিখে ফেলেছেন। দ্বিতীয় হলো খাস, খাসটা আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো যে মানুষের জন্মের পূর্বে তার মায়ের পেটে যখন নাকি তার বয়স 120 দিন হয় তখন লেখা হয়, এটা হলো তার সারা জীবনের জন্য। দ্বিতীয় হলো বাৎসরিক, এটা হয় কখন? কদরের রাত্রিতে। তারপরে একটা হলো যে প্রতিদিন কি হবে আল্লাহ তাও লিখেন, তাও তাকদীর লিখেছেন। এটা হলো তাকদীরের আপনার যে একটা হলো কয়েক প্রকার যদি বলা হয় তাই বলা হবে চার তাকদীরটা কি চার প্রকার। এক প্রকার আম, আবার খাসটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। আর যদি বলা হয় তাকদীরের স্তর কয়টি, তখন বলতে হবে কি স্তর চারটি। একটা হলো আল্লাহর জ্ঞান, আল্লাহ সব লিখেছেন, আল্লাহর ইচ্ছা, এবং কি আল্লাহ সব সৃষ্টি করেছেন। এই তাকদীরটি আমাদের বিশ্বাস রাখতে হবে, তাকদীরটা আমরা বিশ্বাস, আমাদের ঈমান রাখতে হবে। এই তাকদীর নিয়ে মনে রাখবেন যে ইসলামে বড় বড় দুইটি দল পথভ্রষ্ট হয়ে গিয়েছে। একটি দল হলো, তাদেরকে নাম বলে কাদারিয়া। কি বলা হয়? কাদারিয়া। আর একটি বলে জাবারিয়া। মানে আমরা মনে রাখবেন যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ এই দলটি মধ্যমপন্থী। কি মধ্যমপন্থী? এটা চরমপন্থী না, খুব ওরা কঠোর না, আবার একদম ছেড়ে দেয় না, এভাবে না। মানে ইসলামের মধ্যে দেখা যাবে যে কিছু কিছু আছে খুব কঠোর চরমপন্থী, আবার কেউ কেউ পুরা ছেড়ে দেয় হালকা। আমরা হলো মাঝখানে, ও কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমরা হলাম মধ্যমপন্থী। তো আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়াতে দেখা যাবে যে আমাদের ইমাম ইবনে তাইমিয়া প্রত্যেক সময় আহলে সুন্নাহ ওয়াল জামাআত যখন নাকি তিনি আকীদা বলেন, প্রত্যেকটা আকীদা দেখবেন যে আমাদেরকে আমরা মধ্যমপন্থী, দুইটা পথভ্রষ্ট অথবা তিনটা পথভ্রষ্ট দলের মাঝখানে আমরা। এই তাকদীর নিয়েও যখন নাকি মাসআলা এসেছে তখন দেখা যায় যে একটি বিভ্রান্ত একটি দল, তার নাম কাদারিয়া, তাদের আকীদা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমরা বলি সব জেনে গিয়েছেন, সব জানেন, ওরা এটা বিশ্বাস করে না। ওরা বলে যে আমরা জানার পরে আল্লাহ জানে, নাউযুবিল্লাহ। মানে আল্লাহ যে সব কিছু জেনে গিয়েছেন, সব কিছুর জ্ঞান রাখে, এটা তারা বিশ্বাস করে না। ওদের কথা হলো যে আল্লাহ জানেন কখন, আমরা কাজটা করার পরে আল্লাহ জানে। সেজন্য ওলামারা ওদেরকে মানে কাফের ফতোয়া দিয়েছেন, কারণ ওরা এই তাকদীরের এটা কি বিশ্বাস করতেছে না। যে ওরা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন জানে, আমরা করার পরে ও আল্লাহ জানেন। এটা কি বলে? ওদেরকে বলে কাদারিয়া। ওদের বিপরীত আরেক পার্টি আছে, তাদেরকে বলা হয় জাবারিয়া। তারা বলে যে আমাদের মাখলুকের কোনো ইচ্ছা নেই, মাখলুকের কোনো ইচ্ছা নেই, মানে আল্লাহ যা লেখছে তাই হবে, আমার ইচ্ছা বলতে কিছু নেই। আপনি একটা পাপ করেছে, পাপ করলেন কেন? লেখা আছে আমার। ওই কাজটা করলেন কেন? আমি তো লেখা তাকদীর লেখা আছে। তো আমরা বুঝতে দেখছেন, মানে কাদারিয়া কি করে? বলে যে আমরা করার পরে কি আল্লাহ জানেন। এর বিপরীত জাবারিয়া বলতেছে আমাদের কোনো ইচ্ছাই নাই, আল্লাহ যেটা ইচ্ছে করে এটা আমরা করি, আমাদের কোনো ইচ্ছা নাই। আর কাদারিয়া হলো যে আমাদের ইচ্ছা আমাদের করার পর আল্লাহ জানে, মানে কত বড় কথা, নাউযুবিল্লাহ। এর পুরো বিপরীত জাবারিয়া। আপনাকে বুঝতে পারছেন কথা? কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ এই কাদারিয়া এই জাবারিয়া এই দুইটা দলের মাঝখানে আমাদের আকীদা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনা যা ইচ্ছে করেন তাই হয়, কিন্তু আমাদেরও ইচ্ছা আল্লাহ দিয়েছেন, আমাদেরও ইচ্ছা আছে, আমাদের ইচ্ছাটি আল্লাহর ইচ্ছার ভিতরে, আমাদের ইচ্ছা আল্লাহর ইচ্ছার ভিতরে, কিন্তু আমাদেরও ইচ্ছা আছে। যেভাবে নাকি জাবারিয়া বলে যে মানুষের কোনো ইচ্ছা নেই, আল্লাহ যা ইচ্ছা করে তাই হয়, কিন্তু আমাদের আলোচনা যেমন আমাদেরও ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। যেভাবে নাকি কাদারিয়া বলে যে আল্লাহ কিচ্ছু আমরা যেটা করি নাই আল্লাহ এখনো জানেন না, আমরা করার পর জানি না, ওদের আমরা কথা বলি, আমরা বলি না আল্লাহ সব জানেন, কিন্তু আল্লাহ আমাদেরকেও কিছু পাওয়ার দিয়েছেন, আমাদের ইচ্ছা আছে, এটা আমাদের পরীক্ষা। সেজন্য এই দুই পার্টির মাঝখানে কি আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআ প্রত্যেক সময় তারা মধ্যমপন্থী থাকেন। এখানে একটা উদাহরণ আজকে হলো যে তাকদীর সম্পর্কে কাদারি এবং জাবারিয়ার মাঝখানে, এভাবে আমাদের অন্য অন্য অনেক মাসালাতে আমরা আলোচনা করেছি যে বিভিন্ন বিভ্রান্ত পার্টির মাঝখানে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা রাখেন। তো আজকে আমরা জাস্ট আমরা আলোচনা করেছিলাম তাকদীর সম্পর্কে, একটু রিভিশন দিলাম যে তাকদীরের চারটি স্তর একটি নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় কথা বলেছিলাম যে তাকদীর হলো চার প্রকার। আবার আরেকটা আলোচনা করেছি যে তাকদীর নিয়ে যে বিভ্রান্ত দুইটি দল মাঝখানে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আজকে এটি নিয়ে আমাদের 65 নম্বর পর্ব নিয়ে আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আকীদাত ওয়াসিতিয়্যাহ আরো সুন্দরভাবে বুঝার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।